আমার কোনো গিলটি কনসাস নেই। আমি যা বলেছি ঠিক বলেছি, যা বলেছি বেশ করেছি। এদেরকে এভাবেই বলতে হয়। এসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিউজ ছাড়া কিচ্ছু বোঝে না, ভিউজের জন্যে যা খুশি তাই রটিয়ে যায়। এদেরকে কেউ বিশ্বাস করবে না, এরা শুধুমাত্র ভিউজের কাঙাল। কখনো আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করছে, সেটাও ভিউজের জন্যে, কখনো আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে, সেটাও ভিউজের জন্যে। অতএব এরা হচ্ছে পিওরলি দোগলা। যে যারা আমাকে ভালোবেসে দিদি, কাকিমা, মাসিমা হওয়ার চেষ্টা করেছিল, তারপর দেখলে কি আমার কিছু ভুল চুক নেই, তবু এরা আমাকে নিয়ে নোংরামি চূড়ান্ত করেছিল। আর তারপরে তোমরা আমাকে বলতে এসেছো আমি বেইমান, অকৃতজ্ঞ। একদমই না। আমি যেটা বলেছি বেশ করেছি, ঠিক করেছি। এদেরকে এই উপযুক্ত কথাই বলতে হবে। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কারোর নয়, ওরা শুধুমাত্র নিজেদের স্বার্থে ঘোরাঘুরি করে। আর ওই যে ভাই বানিয়ে ভাই পাতিয়ে, ওগুলো নাটক, ভিউজের লোভে। হ্যাঁ, আর এখানে অনেকে আছে যারা আমার মায়ের বয়সী, কিন্তু আমাকে ভাই বলে সম্বোধন করে, ঠিক আছে, সেগুলো আমার কাছে খুব একটা বদার করেনি। কিন্তু আমি তোমাদেরকে এটা বলতে এসেছি, আমাকে তোমরা কমেন্ট বক্সে অনেক কিছু লিখে যাচ্ছ বেইমান অকৃতজ্ঞ বলে, লিখছো লিখছো, I don't care. কিন্তু আমি যেটা বলেছি বেশ করেছি, আবারও বলবো, যা বলেছি সত্যি বলেছি। এদের আসলিয়াত আমার চেনা হয়ে গেছে, নালে চিন্তা করতে পারো আমাকে ফোন করার সাহস ওই নোংরা ফ্যামিলিটার হবে? কখনো না। আমাকে ফোন করবে, ওরা যা নোংরামি করেছে তারপর আমাকে ফোন করার মুখ নেই, নেই মুখ। তোমরা কি করে ভাবলে এগুলো কারা রটাচ্ছে বলো? মিথ্যে কন্টেন্ট ভরে ভরে করছে শুধুমাত্র রেভিনিউজের জন্যে। তাহলে তারপর তাদেরকে আমি কিছু বলবো না, তাদেরকে আমি বেচবো না, তাদের জন্য আমি মন কি বাত বলবো না, তাদের জন্য আমি লাইভ করব না। আমি লাইভ করব ভিডিওতে, মন কি বাত বলে দু চার কথা বলবো বলে এগুলো বলবোই বলবো বলবো না। আমি আর কত কত ফকলুকে সাপোর্ট করব আর টিনু সুন্দরীকে বলবো, হ্যাঁ বলবো, সেটা তো বলছি, তার জন্যই আমার নাম বউ বেচু। আর তারপরে এখন আমি আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বেচবো, কারণ বেচাই তো জীবন। না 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 না, আমি ভিউজ কামাতে আসিনি, আমি ভিউজ কামানোর জন্য ভিডিও করি না। আমি তোমাদেরকে আমার অরিজিনাল ক্রিয়েটিভিটি দেখাই, গ্রাম বাংলা তোমাদেরকে দেখাই, আমার মা বাবার কাজ, আমার কাজ, সেগুলো দেখাই। আমি ক্রিয়েটিভ পারসন, আমি এই চুগলিবাজি, আমি এই নোংরামি, আমি এই কন্ট্রোভার্সি করি না। আমি পুরো ফেয়ার। আমার এই ফেয়ারের মানে জিনিসগুলো আমার ভিউয়ার্সরা বোঝে না, তারা আমারই হয়ে, আমার ভিউয়ার্স হয়ে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য আমাকে দিনের পর দিন নোংরা কথা বলেছে, আমাকে অপমান করেছে। আমি ছেড়ে দেব? ছেড়ে দেব?
এদের জন্য আর একটু স্লিপ করে বেরিয়ে যাচ্ছিল, আরে মাছ নয়, আরে স্লিপ করে বেরিয়ে যাচ্ছিল আমার ছেলে। এরা যেভাবে আমাকে নিয়ে নোংরামি করেছে, তার পরিবর্তে আমার ছেলে আমার থেকে হস্তান্তর হয়ে যেত যদি ওই নোংরা ফ্যামিলি কোনো কেস কামারি কোর্ট কাছারি করতো। তারা সেইভাবে অ্যাক্টিভ হয়নি বলে আমার ছেলে আমার কাছে রয়ে গেছে, না হলে ছেলে ফুস হয়ে যেত। শুধুমাত্র controversy creator রা তার জন্য দায়ী, আমি না। আমি একেবারে সচ্চা সচ্চা দিলের সচ্চা লোক। তোমাদের কত বলবো, তোমরা আবার আমারই কমেন্ট বক্স এসে ভরিয়ে দিয়ে যাচ্ছ। তোমাদের লজ্জা লাগা উচিত। তোমরা ছি ছি, তোমরা এত খারাপ। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। শুনছি অনেকে বলছে যে এই যে লাইভটা করেছিল আমাদের খোকু, সেটা নাকি পুরোটাই স্ক্রিপ্টেড, কাউকে খুশি করার জন্য তার ইনস্ট্রাকশনে চালিত হয়ে লিখিত কিছু পয়েন্ট জিনিস সেগুলোই ব্যক্ত করেছিল লাইভ করে। এবং এই লাইভটার উদ্দেশ্যই ছিল কিছু লোককে একটু জাস্ট কোরকে দেয়া। তার মধ্যে একজন হলো সীমাদি, একজন হলো দীপ্তিদি, একদম নো ডাউট অ্যাবাউট it. তারপরে আর কে কে আছে আমি জানি না। যাই হোক, সবাইকে কোরকে দেওয়ার জন্য খোকু লাইভটা করেছিল এবং সবাই বলছে এটা ইন্টেনশনালি ছিল, স্ক্রিপ্টেড ছিল এবং সেটা অন্য কারোর মাথা থেকে এসেছিল। যাই হোক, তারপরে আমরা এটাও শুনেছি খোকু লাইভের মধ্যে বলেছে তার লিগাল টিমের জন্যে তার এখন ডিভোর্সটা পেন্ডিং অবস্থা রয়েছে, কারণ বোঝোই তো লয়ারদের ব্যাপার, তারা তো আর একদিনে সমস্ত কিছু করবে না, তারা ঝুলিয়ে রাখবে। হ্যাঁ, আমি না হলে এই মেয়ের সঙ্গে কেন থাকতে যাব, আমার মোটেই ইচ্ছে নেই এই মেয়ের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখা, মানে টিনু সুন্দরীর কথা বলছে। তাহলে ডিভোর্স কেন দিচ্ছি না তোমরা বারবার বলছো, আর কেন ওকে আমি কোনো কিছু শাস্তিযোগ্য মানে কিছু শাস্তি দিচ্ছি না আর কি। কারণটা হচ্ছে, দেখো আমি ডিভোর্স চাই, ওই মেয়ের সঙ্গে, নোংরা মেয়ের সঙ্গে আমি নিজেকে জড়িয়ে রাখতে চাই না, বাট আমার কিছু শর্ত আছে, আর তার মধ্যে সেই গয়না শর্ত, সেই শর্তগুলো পূরণ না হলে আমি ডিভোর্স দেব না। আর তাছাড়া আমি ছাড়াও এই জিনিসগুলোর জন্য অনেকটা অংশে লয়াররা দায়ী, তারা জানোই তো যে কোনো কেস ঝুলিয়ে রাখে, বললেই সঙ্গে সঙ্গে করে দেয় না, আর তাদের জন্যই এতটা দেরি হচ্ছে আমার ডিভোর্স পেতে। তোমরা আমাকে ভুল বুঝো না, আমি ওই মেয়েকে একদমই আর কোনোভাবে পাত্তা দেব না আমার জীবনে। এইসব মেয়েকে পাত্তা দেওয়া মানে নিজের জীবনকে হেল করা। কিন্তু ঝিমি দিদির মতো মেয়ের সাথে কিন্তু আমি গল্প করব ওভার টেলিফোনিক, হ্যাঁ আমি নিজে স্বীকার করেছি, গল্প করব। ঝিমি দিদি একজনের সঙ্গে এতদিন লিভ ইন করার পর কাট অফ করে দিয়েছে বা ডিভোর্স হয়ে গেছে, বাচ্চা ছেড়ে রেখে এসেছে, কিন্তু সে সব দিক দিয়ে সতী, কিন্তু টিনু সব দিক দিয়ে নোংরা। আর আমি একদম পরিষ্কার পরিষ্কার। আরে বেচু, মানে একে আমি খোকা বলি, কিন্তু অরিজিনালি তো এই বেচু, আর বেচু বললেই ভুল হবে, এর নাম অ্যাকচুয়ালি বউ বেচু। কিন্তু ভেরি রিসেন্টলি দেখছো ও যাকে পারছে তাকে বেচে দিচ্ছে, ওদিকে ফোকলাকে বেচে দিয়েছে মাঝে মধ্যে, এদিকে আবার controversy creator. কোনো প্রয়োজন ছিল না, টিনুকে নিয়েই যথেষ্ট কন্টেন্ট হচ্ছিল, টিনুকে নিয়েই সমস্ত কিছু হচ্ছিল। ওর গায়ে শুধু মলমের পর মলম লাগাচ্ছিল লোকেরা এবং প্রলেপ লাগাচ্ছিল, এবং কিছু লোক এটা বলছিল টিনু এই, টিনু ওই, টিনু সেই। খোকাকে কিন্তু ফিয়ার করছিল, খোকার ওই ঝিমি দিদির ব্যাপারটা কিন্তু সাপ্রেস হয়ে গেছিলো এবং খোকাকে নিয়ে সবাই ভয়াল তবিয়াতে ভালো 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 করছিল। কিন্তু আমাদের খোকু ভালো কথা শুনতে একেবারেই রাজি নয়। আমাদের খোকু কি করলো বাবা, উস্কে চুলকে ঘা করতে চাইছে, কারণ সে চাইছে I love controversy, ওকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, ওকে নিয়ে চুলকানি হোক, কারণ ও ভিউজ আপ করতে চাইছে। ও ভালো করে জানে ও যতই ক্রিয়েটিভ পারসন হোক আর যতই যাই দেখাক, ভিউজ যেভাবে ডাউন হয়েছে ওর ভিউজ ওঠা খুবই দুঃসাধ্য ব্যাপার। আর সেই জন্য ইচ্ছে করে চুলকে ঘা করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে একটুখানি ঘষিয়ে চলে এলো নিজেকে আবার চর্চার মধ্যে রাখতে। আর তার জন্যই কালকে লাইভ, কিন্তু শুধু লাইভে ও ততটাও চর্চিত হচ্ছে না যতটা টিনু সুন্দরী চর্চিত হচ্ছে, এবং টিনু সুন্দরীর ভিডিও চচর করে উপরের দিকে উঠছে। হ্যাঁ, ভিউজটা 41, 45, 55 এইরকম ভিউজ হচ্ছে, যেখানে তার ভিউজ 20-র নিচে চলে গেছিলো। তো এটা দেখে আমাদের খোকু চুপ করে বসে থাকবে কি করে? তো খোকু দেখলো এটা মোক্ষম সময়, সেই সময় আবার মশা মারতে কামান দাগা করেছে এবং এইবার তোপের মুখে পড়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। তার বক্তব্য, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনোভাবেই নিঃস্বার্থ কোনো কাজ করে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে কোনো রিলেশন রাখা বেকার, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা লোকের ইমোশন নিয়ে খেলাধুলা করে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কারোর সঙ্গে কোনো সম্পর্ক বজায় রাখে না, অ্যাকচুয়ালি তারা টাকার লোভী, টাকার কাঙাল, টাকার জন্য তারা সম্পর্ক করে, টাকার জন্য তারা সম্পর্ক ভাঙে। আমি বহুদিন বহু আগে থাকতে একটা কথা বলি, এই ইউটিউবে কন্ট্রোভার্সির জোনে ইমোশনের কোনো দাম নেই। এখানে নিরপেক্ষতা বজায় রেখে যার যখন যে জিনিসটা নিয়ে কন্টেন্ট তৈরি হওয়ার মতো কাজ হবে, যে জিনিসটা সত্যি মনে হয় যে বলার দরকার আছে, যেটা সবসময় বিরোধিতা করার দরকার, সেটা নিয়েই লোকে কন্ট্রোভার্সি করে। কন্ট্রোভার্সি মানে কাউকে চাপা বা সাপ্রেস করা নয়, কন্ট্রোভার্সি মানে কারোর মানে উপরে ঢাকনার কাজ না করা, ঠিক আছে? তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে টিনুর দিকে হোক আর খোকুর দিকে হোক, সবাই কিন্তু তাদের ভুল চুকগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি। কিন্তু কিছু ব্লাইন্ড সাপোর্টাররা আছে, তারা সেগুলো মানতে নারাজ। তাদের কিছু টিনুর দিকের লোকেরা বক্তব্য, সে কি ভিডিওতে কিছু দেখিয়েছে, সে দিক ভিডিওতে কিছু বলেছে, সবগুলো মিথ্যা রটনা রটিয়ে যাচ্ছে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। ওই দিকে মানে আমাদের খোকুর ভিউয়ার্সরা, তারাও কিছু ব্লাইন্ড আছে, তাদেরও বক্তব্য যে খোকু কিচ্ছু করেনি, তবু খোকুর উপর ভারী পড়েছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। এই নিয়ে দুতরফে সমানে নানা রকম অশান্তি, নানা রকম ঝগড়া ঝামেলা চলতেই আছে। কিন্তু আজকের খোকু আবারও আউটবাস্ট করলো, মানে ভিডিওর মাধ্যমে, লাইভে যা বলার বলেছে আবার ভিডিওর মাধ্যমে, এবং এটাই বুঝিয়ে দিল যে তার কোনো রকম গিলটি কনসাস নেই, সে কোনোভাবেই দুঃখিত নয় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলতে। স্পেশালি সীমাদির ব্যাপারটা নিয়েই সবাই বলছে আর কি খোকুকে, কিন্তু সে না তো সীমাদিকে দিদি মানতে নারাজ, মানে মানতে চায় না, এবং সে সীমাদি যে ওদের বাড়িতে ইন্টেনশনালি গিয়েছিল ব্যাগ কাঁধে, সেটা বোঝানোর চেষ্টা করছে। এবং এটাই বক্তব্য যে সীমাদির জন্য তার চ্যানেলে ভিউজ তো বাড়েইনি, উল্টে ডাউন হয়েছে, এবং তার বক্তব্য সীমাদি অ্যাকচুয়ালি তার ক্ষতি করেছে। ভালো ভালো বলতে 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 হঠাৎ করে যখন তার এই ঝিমি দিদির ব্যাপারটা চলে এলো, তখন যখন সেই ঝিমি দিদিকে নিয়ে কন্টেন্ট শুরু করলো, দেন অ্যান্ড then খোকুর তারা ক্ষতি করেছে, খোকুর তারা ভালো করেনি। প্রথম কথা আমি সবাইকে বলতে চাই সব্বার উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে ভাই, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কারোর ভালো কারোর মন্দ করতে আসেনি। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজের চ্যানেল খুলে নিজের বক্তব্য রাখতে এসেছে। যে কোনো টপিক যেটা কন্ট্রোভার্সিয়াল টপিক, সেই টপিকের উপর কথা বলে তার মনের ভাব প্রকাশ করেছে। এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক ক্ষেত্রে ভিউয়ার্সদের প্রতিনিধিত্ব করে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কারোর খারাপ ভালো করার কে? অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েটার মানে যারা ব্লগার, তারাই তাদের নিজেদের ভালো মন্দ করে। এবার সেই ভালো মন্দর ব্যাপারগুলো জনসমক্ষে নিয়ে আসে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। কিন্তু এখানে বলা হচ্ছে যে আজকের খোকাকে যারা ভালোবাসতো ভিউয়ার্সরা, তারা কিন্তু খোকাকে ভালোবাসতো, শুধুমাত্র সীমাদির কথায় তারা নাকি ওকে ভুল বুঝেছে। আচ্ছা, সীমাদির কটা ভিউয়ার্স আর খোকুর কটা ভিউয়ার্স? সীমাদির কথাটা কেন তাদের কাছে অথেন্টিক লাগলো, কেন খোকার কথাগুলো তাদের মনে হলো না? এই যে কথাগুলো খোকা বলছে, পুরোপুরি টোটালি কন্ট্রোভার্সি ক্রিয়েটার সীমাদিকে বেশি কামান দাগা করেছে এবং তারই দোষ দিচ্ছে, এটা কি সত্যি? এটা সত্যি না। বাই the way, এর মধ্যে দীপ্তিদি একটা ভিডিও করেছে যেখানে ম্যাডাম নাকি তাকে ফোন করে তিনি হার্ট হয়েছেন এরকম কিছু জানিয়েছেন, এবং এই যে ভিডিওটা মানে লাইভটা করলো, করে যে এইসব ব্যক্ত করলো, কেন করলো সেটা নাকি তিনি জানেন না, বুঝতেও পারেননি, এবং তিনি ভীষণ অফেন্ডেড। এবং একথাও বলেছে যে দীপ্তিদির সঙ্গে নাকি ম্যাডামের যে কথোপকথন হয়েছে সেইটা যদি দীপ্তিদি চাইতো তাহলে কল রেকর্ড করে বাইরে বের করতে পারতো। হ্যাঁ, মানে এটা ম্যাডামের বক্তব্য ছিল, কারণ ম্যাডাম তার বক্তব্য দীপ্তিদির মাধ্যমে জানাতে চেয়েছে। আচ্ছা, এখানে আমার একটা বক্তব্য, ম্যাডাম প্রত্যহ লাইভ করতে পারে, মানে যখন ইচ্ছা হয় লাইভ করতে পারে। তো ম্যাডামের যদি কোনো খারাপ লাগা, ভালো লাগা বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হয়ে কিছু বলা বা তো তার মানে যে লিগাল না সরি তার যে ক্লায়েন্ট তার হয়ে কিছু বলা, যা কিছু বলা, তিনি তো তার চ্যানেল থেকে বলতেই পারে। তিনি কেন ওভার টেলিফোনিক কিছু বলবে এবং সেই ওভার টেলিফোনিক কথা কেন কল রেকর্ড করে কেউ বের করবে? কারণ ম্যাডাম তো জানে যে কারোর কল রেকর্ড এইভাবে বের করা যায় না, তাহলে এইগুলো তো দরকার নেই। তো ম্যাডামের যদি সত্যিই তার ক্লায়েন্টকে কিচ্ছু বলার থাকে এবং ক্লায়েন্টের কোনো ব্যাপারে যদি তিনি হার্ট হয়ে থাকেন, তাহলে তার চ্যানেল আছে, অবশ্যই তিনি লাইভ করে ভিডিও করে বলতেই পারেন যে এই এই জিনিসগুলো আমার খারাপ লেগেছে বা এই এই জিনিসগুলো তোমার বলা উচিত হয়নি তোমার এই দিদি বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে, হয়ে যেত। উনি কেন ব্যক্তিগতভাবে দীপ্তিদিকে ফোন করে বললেন এবং সেগুলো কেন উনি কল রেকর্ড করে বের করে দিতে চাইলেন, এটাও আমি বুঝে পেলাম না। আচ্ছা যাই হোক, ব্যাপারটা কীরকম একটা লাগছে আর কি, মানে সত্যি কতটা মিথ্যা কতটা, আদতে কি অদতে কি। যাই হোক, এই যে একটা জিনিস নিয়ে কথা হচ্ছে যে একটা মিথ্যে কন্টেন্ট তৈরি হয়েছে, সেটা হচ্ছে টিনুর তরফ থেকে খোকুকে ফোন করা হয়েছে, এটা একটা মিথ্যে কন্টেন্ট এবং সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে বলছে। বাই the way, এই কন্টেন্টটা প্রথম যে ছেড়েছে তাকে বলা উচিত, আর তো সবাই তার ভিডিও দেখে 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 কথাটা বলেছে, তাই না? এখানে তো ওইভাবে সত্য মিথ্যা যাচাই করা যায় না। তাহলে যেটা শুনেছে ভিউজ ভিডিওর মাধ্যমে সেইটা নিয়েই কথা বলেছে, তাহলে খোকু তাকে বলুক। খোকু হাও মাও চাও চিৎকার চেঁচামেচি কেন করছে যে না আমাকে ফোন করেনি, না এ করেছে, আর ফোন করলেই বাকি, ফোন না করলেই বাকি, যাই হোক সেটা ও বলছে। সব থেকে বড় কথা, খোকু এসে আবার কি করলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বেচলো, তার সঙ্গে সঙ্গে টিনুর ফ্যামিলির সমস্ত লোকজনকে বেচে দিল এক ধারচে, বাবা, ঠাকুমা, দাদা, মা, টিনু সবাইকে বেচে দিল। এইবার কথাটা হচ্ছে যে তারা কি ধরনের মেন্টালিটি বা তারা কি, সেগুলো জেনে আমরা কি করব? আমাদের জেনে তো কোনো লাভ নেই। এমনি তো টিনুর ফ্যামিলিকে লোক রোজ রোজ দিয়ে যাচ্ছে, তারপরে এত বলার কি দরকার আছে আমি তো বুঝে পেলাম না। মানে এ কোনো রকমেই তার ক্ষোভগুলোকে বহিঃপ্রকাশ করতে চাইছে, তাই day by day live R video করে করে বলছে। আর তোমাদেরকে আমি যে কথাটা বলেছিলাম যে এ এক নম্বরের বেচু, একদম অ্যাপ্রোপ্রিয়েট নাম দিয়েছিলাম, কোথাও ভুল ছিল না। এবার তোমরা বলতে পারো যে আমি কেন তাহলে খোকা নামটাই ট্রান্সফার করলাম। যখনই শুনলাম সে কোটিপতি আবার কচি খোকা, তাই জন্য তাকে কোটিপতি কচি খোকা নাম দিলাম। কিন্তু এ অরিজিনালি তো এর ব্যাকেটে বেচুই বেচুই বলা চলে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেরকমভাবে ভিডিও করে, এ অ্যাজ আ ব্লগার হয়ে কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে ভিডিও করে, মানে আবার মন কি বাত, দু চার কথা বলতে এলাম বলে চলে এসেছে। মানে বুঝতে পেরেছো, মানে ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে। তো এ হচ্ছে কদিন চুপ থাকে, আবার যখন কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক হয় তখন সে সেগুলো নিয়ে কথা বলে। এবং এখন তো আবার চুলকে ঘা করে কথা বলছে, কোন অতীত সীমাদি কী করেছে, দীপ্তিদি করেছে, সেইগুলো না, অ্যাকচুয়ালি ঠিক অতীত বলা যাবে না। সীমাদি এবং দীপ্তিদি এই টিনুর ব্যাপারটা জানার পরে খোকার আবার প্রশংসা করছিল, যেটা খোকা হজম করতে পারেনি। খোকা তীব্র আপত্তি জানিয়েছে এবং আজকেরও আবার সে এই কনফার্মটা করলো যে আমার ফটো, আমার ভিডিও ক্লিপ ইউজ করা যাবে না, বারবার করে বলছি। দীপ্তিদি কেন এখনও তার ফটোটা থাম্বনেলে মানে চাপিয়ে রেখেছে আমি জানি না, আমি জানি না, আমি বলতে পারবো না। ক্লিপ হয়তো বাইরের ভিতর থেকে বাদ দেওয়া যাবে না, কিন্তু এই যে ভিডিওতে থাম্বনেলে যে আমাদের খোকুর টাই মানে চিপকে রেখেছে ফটোটা, কেন করে রেখেছে জানি না, এতবার করে বারবার করে বলছে, দরকার কি আছে কোনো রিস্ক নেওয়ার? কোনো রিস্ক নেওয়ার দরকার আছে? আপনি ওটা ইমিডিয়েটলি সরিয়ে দিন, অন্য থাম্বনেল সেট করে দিন। কি দরকার আছে লোকের মুখের এত কথা শোনা? আপনার কি ভিডিওতে ভিউজের মানে সেই লেভেলের এ আছে? যা আছে তাতে তো হয়ে যায়, অসুবিধে কিছু নেই, অনেকটাই তো আপনার ভিউজ হয়। তাহলে ফালতু এর থাম্বনেল, এর ফটো চিপকে কি হয়? নিজের ফটো চিপকে তো ভালোই ভিডিও করছিলেন, দরকার আছে কোনো? দেখতে পারছেন তো কীভাবে নোংরামি অসভ্যতাম করছে এবং কীভাবে নোংরা নোংরা কথা বলে যাচ্ছে। এইসব ব্লগাররা কারোর নয়, আমি বারবার বলি, যেসব controversy creator রা বোকার মতো নিজেদের মধ্যে ঝগড়া করে, এইসব ব্লগারদের জন্য তারা বোকা, তারা বোকা। নিজেদের মধ্যে ঝগড়া করো না। হ্যাঁ, কন্টেন্টের পরিপ্রেক্ষিতে তুমি কোনো কথা বলতেই পারো, কিন্তু না, ঝগড়া নয়, নিজেদের পার্সোনাল জায়গা থেকে নিজেরা ঝামেলা করো না। কারণ এইসব ব্লগাররা দেখেছো তো কীরকমভাবে মাটিতে আছড়াচ্ছে। এই আমাদের সীমাদিকে মাথায় করে নাচিয়ে চলতে তো একবারও দ্বিধাবোধ করেনি। তার বাড়িতে এসে খাওয়া দাওয়া, তার শাশুড়ির অনুষ্ঠানে শ্রাদ্ধানুষ্ঠানে যাওয়া, তাদের বাড়িতে সে যাওয়া খাওয়া, তারপরে ভাই পাতানো, ভাইফোঁটা দেয়া, আর রাখি পরানো, কি না করেছে, তারাপীঠ যাওয়া, অমুক তমুক সমস্ত কিছু করেছে। তারপর কোনো একদিন বাদ সাধলো যে না, আমাদের বাড়ির চৌকাঠ তোমার মারানোর দরকার নেই। এবং এখন তো যে কোনোভাবে পারছে সীমাদিকে অপমান করছে, যে কোনোভাবে পারছে, ঠিক আছে। সীমাদির যদি এখনও চেতনা না হয় কিচ্ছু বলার নেই। সীমাদি এখনও ভাবছে যে না, ওরা খুব ভদ্র মানুষ, ওরা এই ওরা ওই। আরে ভাই, যে বেইমান, যে অকৃতজ্ঞ, সে আবার ভদ্র মানুষ কোত্থেকে হলো? তার ফ্যামিলির লোক তুমি বলছো ভালো লোক, বুঝলাম তোমার কথা অনুযায়ী তোমার সঙ্গে ভালো বিহেভ করেছে। একবারে এটা ভেবে দেখেছো যে এই খোকা যখন এইসব কথাগুলো বলছে, তার বাবা মার কোনো প্রোটেস্ট দেখেছো? তার বাবা মাও তো সমস্ত ভিডিও দেখে, তারও ভিডিও দেখে, তোমাদেরও ভিডিও দেখে, এবং তোমাদের সঙ্গে তার কথাবার্তাও হয়, তাদের মানে তোমার সঙ্গে তোমার তাতিমার কথাও হয়। তারপরেও তোমরা দেখলে যে কোনোভাবে কোনো অবজেকশান তাতিমার তরফ থেকে এলো, ওখানে যে লাইভটা উনি দেখছিলেন সেটা পরিষ্কার, কারণ লাইভে উনি বলছিলেন কমেন্ট বক্স কি অফ করে রেখেছিস, কমেন্ট দেখতে পাচ্ছি না কেন? তাহলে সেই জায়গায় ওটা বলতেই পারতো দূর থেকে যে কেন তুই সীমাদির নামে বলছিস বা কেন তুই দীপ্তিদির নামে বলছিস। না, এরা ছেলেকে সেই লেভেলের প্রশ্রয় দিয়েছে। আজকের খোকা কি বলছে যে টিনুর বাবা মা এমন যা মেয়ে চায় তাই দিয়ে বেড়ায়, তাই টিনুর বাবা মা মানে মেয়ে যদি জামাই বারবার পাল্টাতে চায় তাতেও তাদের আপত্তি নেই, সেইটা এনে দিয়ে দিতে পারে। তাহলে খোকার মায়ের বা কি মানে আলাদা? খোকার মাও তো ছেলে অন্তপ্রাণ, এক চোখা যাকে বলে, ছেলে যাই করুক, অন্যায় করুক, যাই করুক, সমস্ত জিনিসটা অ্যাকসেপ্ট করে নেয়। ছেলেকে কোনো দিন কোনো জিনিসের জন্য প্রোটেস্ট করে না। মেয়ের ব্যাপারেও দেখেছো প্রোটেস্ট করেনি, বউয়ের বেলাও প্রোটেস্ট করেনি, ইভেন এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বেলাও প্রোটেস্ট করেনি। এটা কেমন মা? আজকে টিনুর ফ্যামিলি নিয়ে খুব বড় বড় লেকচার আমাদের খোকু করছে। হ্যাঁ, আমি মানছি টিনু যেগুলো করেছে তার জন্য তার ফ্যামিলিকেই শুনতে হয়, কারণ আমরা জানি সন্তানরা আমরা যখনই কোনো ভুল করি তার খেসারত তার মা বাবাকেই দিতে হয়, এটাই সিস্টেম, সমাজেও তাই হয়। যখনই কোনো ছেলে কোনো বা মেয়ে কোনো বাজে কাজ করেছে তখনই তার মাকে বাবাকে ধরেই টানাটানি হয়। তো সেম টিনুর বাবা মাকে ধরেও টানাটানি হচ্ছে। তাহলে খোকুর মা বাবাও যে এইভাবে প্রশ্রয় দিয়ে যাচ্ছে বাচ্চাটাকে, মানে খোকু বাচ্চাকে, তারপরেও কিছু তোমাদের বক্তব্য নেই? তারপরেও বলছে ওরা ভালো, ওদের এই মানসিকতার ওই মানসিকতার, সবটা ভিডিও করবার জন্যে, সবটা লোকের সামনে শো অফ করার জন্য, সবটা I wash করার জন্য। প্রকৃতপক্ষে এই ফ্যামিলিটাও একদম অসভ্য ফ্যামিলি, আর তার জন্যই তারা এখনও পর্যন্ত ছেলের সব ব্যাপারে একই জিনিস করে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, কি করে ভালো গো? বড়দের যে সম্মান করতে পারে না, যে বেইমান, যে অকৃতজ্ঞ, যে পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে তারা নিজেদের স্বার্থে আমাদের বাড়িতে এসেছিল, তারা নিজেদের স্বার্থে, নিজেদের ইনকামের স্বার্থে এখানে এসেছিল। যদিও সেও ইনকাম করেছে, সীমাদিও ইনকাম করেছে, সেই ইনকাম দুজনেই করেছে, বাজে কথা বলে লাভ নেই। কিন্তু সেই জায়গা থেকে সে সমানে বলে যাচ্ছে যে তার জন্য সীমাদির ইনকাম হয়েছে, তার জন্য সীমাদি সারভাইভ করেছে, এসব বলে যাচ্ছে। তারপরে কি করে বলছো তোমরা? হ্যাঁ, আমি মানি সীমাদি অবশ্যই খোকার ভিডিওতে খোকার ব্যাপারটা জানানোর পর ভিউজটা সেই লেভেলের হয়েছিল এবং সীমাদি তাদের সঙ্গে ওতপ্রোত জড়িয়ে ছিল বলেই সবথেকে বেশি ভিউজ সে গেন করেছিল। সীমাদির কথাটা সবাই অন্ধের মতো বিশ্বাস করতো, ট্রাস্ট করতো। এই মানে আমাদের খোকুর পাশে যে টিনা বলছি, সীমাদি একমাত্র দাঁড়িয়েছিল, সেটাও সত্যি। হ্যাঁ, মানে তখন মানে একদম বাড়িতে গিয়ে দাঁড়িয়েছিল, সেটাও সত্যি, সব ঠিক আছে। কিন্তু পয়সার জন্যই করেছে, সেটাও ঠিক আছে। আমরা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পয়সার জন্যই লড়তে আসি, বিনা পয়সায় হলে কে ভাই এসব কন্ট্রোভার্সি করতো? তোমরা বলো তো। ইউটিউব আমাদের পয়সা দিচ্ছে বলেই আমরা এই কাণ্ডগুলো করছি, মানে কাজগুলো করছি। কিন্তু তারপরেও এই যে ব্লগাররা এসে বড় বড় কথা, এত অহংকারের কথা, এত চ্যাটমা চ্যাটমা কথা কেন সহ্য করব?
কেন সহ্য করব? ওরা ব্লগার বলে কি মাথা কিনে নিয়েছে? ওরা ব্লগার বললে কি ওরা যা বলবে আমাদের তাই বলতে হবে? ওরা যা করবে, যা দেখবে মুখ দেখবো, তবুও মুখ বুজে সহ্য করতে হবে? তাদের অন্যায়টা চোখের সামনে তুলে ধরা যাবে না? তাহলে আমরা as a controversy creator failure, আমার তাই মনে হয়। তো যাই হোক, এখনও যদি কেউ আমাদের খোকুকে ঢাকে, কিছু বলার নেই। খোকুর আসল অকাত, আসলি নেচার সবার সামনে চলে এসেছে। প্রচণ্ড আত্ম অহংকারী এবং হ্যাঁ, টিনু আর খোকা দুজনেই প্রচণ্ড অহংকারী, প্রচণ্ড অহংকারী, আর দুজনেই এইভাবে নিজেদের নির্লজ্জতা সামনে নিয়ে আসে এবং সেইগুলো নিয়ে কেউ কথা বললে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ হয়। আর এটাও বোঝা গেল খোকা তার লয়ারদের প্রতিও কিন্তু খুশি নয়, তার জন্যই কথাটা বলেছে। অতএব সবাইকে এক হাতে নিল খোকা এবং বলতে চাইলো যে তার জীবন স্পয়েল হওয়ার জন্য এসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দায়ী। তাহলে কি আমরা ধরে নেবো মানে টিনুর ব্যাপারটাতেও ও বলতে চায় যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য এত ঝামেলা হয়েছে? নিজেরা গুল ছিড়িয়ে বেড়াবে, নিজেরা অসভ্যতাম করে বেড়াবে, নোংরামি প্রমোট করবে চ্যানেলের মাধ্যমে, আর আমাদের সঙ্গে ইমোশনাল সুড়সুড়ি দিয়ে মানে কাজ করবে, ইমোশনাল সুড়সুড়ি দেবে, আর তারপরে আমাদের সেইটাকে নিয়ে আবার বাহবা বাহবা দিতে হবে যে ভালো কাজ করেছো, যত সব। যাই হোক, আমার মনে হয় এই টিনু আর এই খোকা দুজনেই হচ্ছে কয়েনের এপিঠ আর ওপিঠ, আর এদের দুজনেই হচ্ছে অসভ্যতামর চূড়ান্ত। হ্যাঁ, কাউকে সম্মান করতে জানে না, এত অ্যাটিটিউড, এত অহংকার কোত্থেকে আসে ভাই? ভিউয়ার্সদের জন্য তোদের যত কিছু, আর তোরা সেই ভিউয়ার্সদের উপরেই এত বড় বড় কথা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উপরেই এত বড় বড় কথা কেন রে? কেন? তাদের চ্যানেল, তাদের যা মনে হবে তাই করবে, ঠিক আছে? তুই ভুল করেছিস তাই বলেছে না, কই যখন ভুল করিসনি তখন তো টেনে টেনে বলেনি। যত সব কি বলবো, মানে এদের সত্যি কথা, এদের ভিডিও দেখা বন্ধ করলে এদের চেতনা জাগবে, আর কিচ্ছু বলার নেই। টাটা।